আমেরিকা কখন কাকে কি সম্মান দিবে এটা দিয়ে কিন্তু বাংলাদেশ রাজনীতি চলবে না। আপনি দেখবেন ইউনূস সাহেবের হাতটা ভরে দিচ্ছে আমেরিকা, একমত। রোহিঙ্গাদের জন্য টাকা দিয়েছে, একমত। কিন্তু কেন দিচ্ছে, কি জন্য দিচ্ছে, এই উত্তর আমি এখন দেবো না তো, ওয়েট করে না কেন? ওই যে একটা কথা বললাম, ভারতও ভালো না, আমেরিকাও ভালো না, সৌদি আরব ভালো না, সবাই স্বার্থে চলে। কিন্তু আমি দেখবো যে আমার স্বার্থের আর কতদূর কি করা যায়। এবং ইউনূস সাহেব এখন যে একটা ভঙ্গুর ক্যাবিনেট আছে তার, আপনার উচিত হবে এখন, আমি সেনাবাহিনী চিফ কি বলবো, আপনি যখন ব্যাক করছেন, আপনি ব্যাক করে বলছেন আমি দেখবো, এখন আপনি তার সাথে বসে বলেন যে আপনি ক্যাবিনেটটাকে সাজান, এখান থেকে বাস্তববাদী লোক নেন দল থেকে। আপনি একটা গুরুত্বপূর্ণ জায়গা হাত দিয়েছেন, সেটা হলো পুলিশ প্রশাসন ধরেন এই বিপ্লবের পরে যে কোনো কারণে হোক এটা ভেঙে গেছে। একটা ভীতি ছিল, ভয় ভীতি ছিল awamileague এর আমলে যারা পুলিশ ছিল, ওই যে বলেন এক দুই তিন চার পাঁচ লেয়ারটা এরকম করা ছিল, সতেরো বছর ছিল, দুই বছর কেয়ারটেকার গভর্নমেন্ট, সাড়ে ষোলো বছর পাওয়ারে, এর আগে ছিল ছয় পাঁচ বছর, অর্থাৎ আমি ধরি বাইশ বছর। তো বাইশ বছরে পরে একটা প্রশাসনিক কাঠামোতে যখন অলমোস্ট ধরেন seventy to seventy five percent হচ্ছে awamileague রিক্রুটমেন্ট, সেই ক্ষেত্রে তাদের একটা ভয় ছিল, কারণ অধিকাংশই কিন্তু কোনো না কোনো করাপশন জড়াই গেছে। এবং এই করাপশনটা এত ব্যাপক ছিল যে চিন্তা করতে পারবেন না, এমন কোনো ব্যক্তি নাই যে থানায় যে যাওয়া মানেই সেখানে টাকা দিতে হবে। আপনি জিডি করবেন সে টাকা দিতে হবে, এমনকি আপনি যদি হারায় যায় তাও আপনি টাকা দিতে হবে। এর কারণটা ছিল পুলিশদের ভাষ্য ছিল একটা অংশের, যেহেতু আমরা ট্রান্সফার প্রমোশন হচ্ছে পয়সা দিয়ে, আমরা যদি পয়সা উঠাতে না পারি তা আমরা কি করবো, আমরা বাধ্য হচ্ছি আমাদের প্রমোশন ট্রান্সফারের টাকা পয়সা তাদের যে ধরেন, খেয়াল করবেন কিন্তু এখন দেখা যাচ্ছে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী লেনদেনে জড়িত ছিলেন, পরে বেরিয়ে আসতেছে তো। এবং এই যে ছিলেন, তাহলে পুরো প্রক্রিয়াটা ছিল দুর্নীতির সাথে চক আউট, অর্থাৎ যারা একটু ভালো ছিল, দুর্বল ছিল, তাদের পোস্টিং তো খারাপ যায়, সমস্ত প্রাইস পোস্টিং ছিল ওই দুর্নীতিবাজদের হাতে। সুতরাং ভয় ভীতিরা ছড়ায় গেল। যদি এখন আমি থানায় ফিরে যাই, দুই টাকা হতে পারে আমি মব জাস্টিসের শিকার হয়ে যেতে পারি, হতে পারে আমাকে কোনো না কোনো ভাবে ডিপার্টমেন্টাল অভিযোগে অভিযুক্ত করতে পারে। এখন আমি কি করব? আবার আমার চাকরির লোভও সামলাতে পারছি না। এই যে ভয় ভীতিটা, উপর থেকে দেখা যাচ্ছে যে নতুন ভাবে যারা বঞ্চিত হয়েছিলেন তাদেরকে পুনর্বাসন প্রচেষ্টা চলছে, কিন্তু তো পুনর্বাসনের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানেও কিন্তু একটা মানে একটা অনিয়ম দেখা দিচ্ছে, কিন্তু প্রচন্ড চাপ, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রচন্ড চাপ কিন্তু এই পুলিশকে নিয়ে আসে। এখন পুলিশ কি করতে পারে বল? তাদেরকে যদি আপনি কর্ম কার্য নিয়ে যেতে না পারেন সমস্যা হয়ে যাবে দেখলে, কারণ আপনি সিভিল প্রশাসন মানে তো পুলিশ, এখন পুলিশের কাজ তো আর্মি করতে পারবে না, আপনি যত সম্ভবই না, ট্রাফিকের কাজ তো ট্রাফিক পুলিশই করবে, ছাত্ররা কয়দিন করবে আর? এই ভীতিটা, এটা কিন্তু মুখের কথা হবে না, কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে প্রমাণ করতে হবে। এসপি যারা আছেন, বিশেষত ডিসি যারা আছেন, ডিভিশনাল ডিআইজি যারা আছেন, এদেরকে প্রমাণ করতে হবে তোমরা আসো, আমরা তোমাদেরকে আশ্বস্ত করলাম। এবং এই আশ্বস্ত করার ক্ষেত্রে কিন্তু তারা চিন্তা করবে নতুন লোক বললে হবে না তো। আপনি বলছেন যে পুলিশ পেয়ে কি করবেন, কোনো উপায় নাই, নতুন পুলিশ রিক্রুটমেন্ট করে তো ট্রেনিং লাগবে দুই বছর তিন বছর, তিন বছর এই গভর্নমেন্ট পাওয়ার থাকবে নাকি? আপনি বলছেন আঠারো মাস। সুতরাং নতুন রিক্রুটমেন্ট করতে হলে তো আপনার একটা প্রক্রিয়া দরকার আছে, ওটা পারবেন না তো। কাজে পুরাতন যারা
না, শর্ট শর্ট ট্রেনিং এর মাধ্যমে এরকম কিছু করার সুযোগ রয়েছে না। এখন প্রথম এবং প্রশ্নটা হলো, এইভাবে যদি চলে তাহলে সংস্কার কিভাবে করবে বা এই সরকার কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে?
ভালো কথা শুনেন,
আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি তো অবশ্যই সরকারের নিয়ন্ত্রণ থাকতে হবে। এখন আমি যতটুকু জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকতে পারছে না, because আগের সেট আপ এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়ে গেছে।
আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলি শোনেন, আমার সাথে পুলিশের সম্পর্ক আছে, আমি পুলিশের স্টাফ কলেজে পড়াই, সারদা পুলিশ একাডেমিতে পড়াই, হাজার হাজার ছাত্র আমার আছে কিন্তু এখানে। শুধু শর্ট ট্রেনিং না, কিন্তু ট্রেনিং ফুল ফুল, কোনো শর্ট ট্রেনিং কিন্তু পুলিশ অফিসার তৈরি হয় না কিন্তু। কারণ
স্পেশাল স্পেশাল কোনো আগের আগের নিয়ম তো আর কিছু করা সম্ভব না, এখন নতুন কিছু করা যায় কিনা, যে নতুন রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে দেখা যাচ্ছে গুরুত্বপূর্ণ বিশেষ করে পুলিশের গ্যাপগুলিকে পূরণ করবার জন্য, সেটাই বলছি।
এরা সংকট সৃষ্টি হয়েছে, দীর্ঘদিনের সংকট এটা। এই সংকটটাও দরকার কি জানেন, প্রত্যেকটা এসপি যারা হবে তাদেরকে দৃঢ় পাঠিয়ে দেন, সৎ এসপি পাঠিয়ে দেন, সব ডিআইজি পাঠিয়ে দেন, সৎ ওসি পাঠিয়ে দেন, সব ঠিক হয়ে যাবে। আপনি বেশি সংস্কার ফংস্কার করে, আমি তো বলি সংস্কার শুনতে আমার কান জ্বালাপালা হয়ে গেছে, কিন্তু সংস্কার একটাই করবেন, যোগ্য লোকের যোগ্য জায়গায় বসায় দেন। ওইটা তো পারছেন, কতটুকু পারছেন সেটা আমি জানি না তো। আমি দেখতেছি তো প্রশাসনের তো ধরেন আমারটা সব জায়গায় যোগাযোগ আছে, আমি তো ট্রেনিং বিভিন্ন জায়গায় স্পিচ দিয়ে বেড়াই, আমি দেখতেছি যোগ্য লোক যোগ্য জায়গায় নাই। এখন যোগ্য লোক যদি থাকে, এই এই সরকার এখনো কিন্তু আছে যোগ্য লোক, তারা হয়তো কোনটা ছিল? awamileague কি সবাই কি প্রমোশন পেয়েছে? সবাই ভালো পোস্টিং পেয়েছে? না, যারা পায়নি তাদেরকে নিয়ে নেন, যারা পেয়েছে বাদ দিয়ে দেন। তাদের সংখ্যা কত যারা পাইছে? যারা পায়নি তাদের সংখ্যা বেশি। শুধু খুঁজতে যাবেন কেন? এই সমস্ত কথাবার্তা হয় কি জানেন, পরিস্থিতি ঘোলাটো করে দেয়, কিন্তু এটা হয় না। আপনি যদি বলে দেন সমস্ত আদালতে ওই সমস্ত লয়ার বাতিল করে দেন আওয়ামী লীগের আমলে, হবে নাকি? সবাই কি সুবিধা পাইছে নাকি? এইটা না। প্রশ্ন হলো যে যেই দলই সে করুক, যে মতবাদই থাক না কেন, এখানে ভালো লোক ছিল, তাদেরকে নিয়ে আসেন, প্রাইস পোস্টিং দিয়ে দেন, আপনি পারবেন। তবে কথা আছে, এটা এক বছর হবে না কিন্তু, এটা কিন্তু যে ক্ষতটা হয়ে গেছে এই ক্ষত কিন্তু এক বছরে পারবেন না। আমি সেদিন থানায় গিয়েছিলাম, আমি দেখলাম একটা করুণ চিত্র, সে কেউ কাজ করতে সাহস পাচ্ছে না, কাজ করতেছে না। বললো স্যার কি কাজ করবো স্যার, কাজ করে কোন দোষে পড়বো, কোন দোষে পড়বো? আবার বলতে পারে ঘুষ চাইছে আমার কাছে, আরেক বিপদ হয়ে যাবো। কারণ এখানে দেখেন, এখানেও কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু পুলিশও কিন্তু প্রতারণার শিকার হয়ে যাচ্ছে। এখানে এগুলো কিন্তু বাস্তব চিত্র। এগুলি কিন্তু যারা এখন talkshow শুনতেছেন তারা কিন্তু অনেক সময় মনে করেন কি হয় ভাই, আমরা দেখতেছি তো এগুলি, আমরা দেখতেছি এগুলি কিভাবে কি হইতেছে। এখন যদি পুলিশ
পুলিশের এই ভয় বা পুলিশের আসার ওই জায়গাটাকে আপনি কতটা যৌক্তিক বলে মনে করেন? এরকম যে একটা কানাঘুষো আছে, এগুলিকে বা কতটা বাস্তব?
আমি আপনি তো পুলিশ এখন সংস্কার ওই করছেন তো, কমিশন করছেন তো একটা, এখন যাকে দায়িত্ব দিয়েছেন তিনি তো পুলিশের লোক, তিনি তো তিনি পুলিশটা ভালো বোঝেন, তিনি স্বরাষ্ট্র সচিব ছিলেন, সংস্থাপন সচিব ছিলেন, ভালো, এবং উনি তো একটা কাঠামো করবেন। দেখার ব্যাপার হচ্ছে ওনার কমিটিতে কারা আছে কমিশনে, ওখানে যদি কিছু ভালো ভালো পুলিশ অফিসার যারা আছে তার নীতিভিত্তিক ন্যায় নীতি নিতে পারেন, তাহলে কিন্তু আগাতে পারবেন। কারণ ভালো প্রাক্তন অফিসার যারা আছে কমিশন আসবে, তাদের কিন্তু কিছু শিষ্য রয়ে গেছে এখানে, ফলোয়ার কিন্তু আছে এখানে, আপনি কিন্তু আনতে পারবেন। আমি বলি না যে পারবেন না, সহজ না এটা না। আরেকটা জিনিস হচ্ছে আমি লক্ষ্য করতেছি, সংস্কারের কথা বলতেছেন, কয়টা সংস্কার করবেন আপনি? এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা মিনিস্ট্রির একটা করে সংস্কার করতে হবে। আপনি কি পঞ্চাশ সংস্কার, পঞ্চাশটা সংস্কার কমিশন করবেন? আজকে সংস্কৃতি সংস্কার কমিশন দেখেন, আমি দেখলাম এক বিখ্যাত ইউটিউবার, নাম করে ইউটিউবার, তিনি বলতেছেন বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমিতে সংস্কার প্রয়োজন, খেয়াল করবেন, অর্থাৎ সংস্কৃতি মন্ত্রণালয়। আরেকজন বলতেছেন ধর্ম মন্ত্রণালয় সংস্কার প্রয়োজন। তাহলে এই যে ধরেন সংস্কার কথা বলছে, আমি বলছি বেশ সন্ত্রাস নেই, আমি ওই যে সাদাত সেলিম যে কথা বলছে, কিছু কিছু কাজ আপনারা করে যান। মৌলিক কাজ কোনটা? নির্বাচনটা কিভাবে হবে সেই সংস্কার কমিশনের রিপোর্ট আগে নেন, সংবিধানটা কিভাবে সংশোধন করবেন, কিভাবে পরিমার্জন করবেন, নাম দিয়েছেন কিন্তু constitution reform commission, not rewriting commission. আমি সারোয়ারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কমিশনের নাম যখন সংস্কার, সংস্কার আমি রিরাইট করতে বলতে যাবো কেন? তা আমার যে দাবিটা, আমি যে রিরাইটের কথা সংস্কার কমিশনে বসি, তাহলে বুঝতে হবে এখানে কিন্তু আমার ফ্ল চলে আসবে, ভুলে চলে আসবে, আমার চিন্তা ভাবনা তো সংস্কার না। সুতরাং সরকার নিজেই যখন সংস্কার কমিশন করে দিয়েছে কনস্টিটিউশনের জন্য, এখানে বোঝার ব্যাপার আছে যে সরকার কি চাচ্ছে। সরকার বৈপ্লবিক পরিবর্তন চাচ্ছে না, সে সংস্কার চাচ্ছে বিভিন্ন জায়গায়, ব্যাংকিং সেক্টর, অর্থনীতি সেক্টর, সেটা হচ্ছে, কিন্তু একটু সময় দেন, ডিসেম্বর তো এই সময় না, কিন্তু কথা আছে এখানে।
হুম।
কথাটা হলো আমরা প্রফেসর ইউনূসকে যেভাবে তাবেদারি করতেছি, আমরা কিন্তু তাকে এমন পর্যায়ে নিয়ে গেছি হিমালয়ের মাথায়, নামাতে পারবো না। কিন্তু আমাদের বাঙালি চরিত্র হচ্ছে যখন যাকে ধরি এমন প্রশংসা করা শুরু করি, ডক্টর ইউনূস একটা ব্যক্তি, আন্তর্জাতিক মানসম্পন্ন ব্যক্তি, তিনি ভুল করতে পারেন, এবং তিনি যে ক্যাবিনেটটা করেছেন উপদেষ্টা পরিষদ, সেটা যে সঠিক এটা তো আমরা বলতেছি না। আমরা শুরুতেই বলতেছি তার ইজ্জত সম্মান অনেক বেশি, তিনি আমেরিকা যেতে পারেন, সব যেতে পারেন, এই যে পারেন এটা আমাদের
হ্যাঁ, সেটাই একটা বড় একটা বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এককভাবে একা তো আসলে একটা দেশ পরিচালনা করতে পরিচালনা করতে পারে না।
সেই সুযোগটা, তার যে সুযোগ বাস্তবায়ন করতে চান, তার সে সুযোগ বাস্তবায়ন করতে যান, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে ক্যাপাসিটি অফ the government.
তিনি যে
এই ক্যাপাসিটি গভর্নমেন্টে কিন্তু সে এখনো কিন্তু পিছিয়ে আছে। এখন আপনি বলেন আঠারো মাস সময় দিয়েছে কে? সেনাবাহিনী প্রধান। উনি কেন বললেন এই কথা? তো ইউনূস বলতে পারতেন, উনি কেন বললেন? উনি এই জন্য বলে দিলেন, উনি বুঝিয়ে দিলেন যে উল্টাপাল্টা কিছু হলে সেনাবাহিনী কিন্তু তার সাথে আছে। মেসেজ, এই মেসেজটা কিন্তু ইউনূস সাহেব দিলে কিন্তু অনেকে হালকাভাবে দেখতো। সামরিক বাহিনী বলে দিল আমরা তার সাথে আছি। এখন যে আঠারো মাস চালাবেন আপনি, ঠিক আছে, কিভাবে চালাবে? নিঃসন্দেহে চালাতে গেলে আপনাকে ক্যাবিনেট বড় করতে হবে, এই পরিষদ, এবং সেখানে রাজনীতিবিদদের সম্পৃক্ত আসতে হবে। কিন্তু আপনি যারা আন্দোলনে যে দল ছিল সেই দল থেকে দুজন চারজন যা পারে নিয়ে নেন, নিয়ে এটাকে বড় করে ফেলান বিশ জন, আপনি মিনিস্ট্রি তো আছে, নিয়ে তাদের সম্পৃক্ত করেন, রিপোর্টগুলো আসুক, আপনি দেখেন তারাও মনে করবে we are the part of the government, এবং তখন কিন্তু তারা নির্বাচনটা কখন হবে তারা বুঝতে পারবে। কিন্তু তাদেরকে যদি ডিপ্রাইভ করে এত বড় আন্দোলনের পরে যদি রাজনীতিবিদরা বলেন ঘরে বসে থাকো, চুঙ্গা কুয়া বসে বসে, তাই করবে নাকি? রাজনীতিবিদরা কি বসে থাকার জন্য নাকি? রাজনীতি করে মানুষের জন্য। এখন কর্মীর চাপ আছে দেখেন, নেতার চাপ আছে এখানে, তারা কি করবে? এখন তাদের ভয় ভীতি আছে কিন্তু, যে অ্যারেস্টের ভয় আছে, হুমকির ভয় আছে, মিথ্যা কেসের ভয় আছে, থাকবে কিন্তু এটা। এগুলি চিন্তা করতে হবে কিন্তু আপনাকে, যে এগুলো হবে না কিন্তু। এখন প্রফেসর ইউনূস সাহেবকে কিন্তু প্রমাণ করতে হবে যে আপনি যে সমর্থন পেয়েছেন আলহামদুলিল্লাহ, আপনাকে জনগণ বিশ্বাস করেছে, দলগুলো বিশ্বাস করেছে, কিন্তু যে নৌকাটা আপনি বাইতেছেন, আর মাঝি কারা, এই যে লম্বা একটা নৌকা দশজন মাঝি আছে, মাঝি তো ওই সমস্যা, মাঝি তো নৌকা পার হতে পারবে না। আপনি তো ক্যাপ্টেন, যে মাঝি নিছেন মাঝিগুলো হতে হবে রাজনৈতিক দল থেকে, ওই নিয়ে আসেন তাদের থেকে, যারা নির্বাচন করবে না এই শর্তে প্রতি দলকে বলেন যে আপনারা দুজন করে পাঠান, তিনজন করে পাঠান, বড় দল বেশি করে পাঠান, তখন দেখবেন সরকারের কালারটা হয়ে যাবে নির্বাচন বিপ্লব উত্তরটা জাতীয় সরকার। একমাত্র সমাধানের পথ এটাই কিন্তু। যদি এটা না করে, যদি প্রফেসর ইউনূস কোনো প্রেসক্রিপশন আলোকে এই ক্যাবিনেটে আঁকে আগাতে চায়, আমি নির্ঘাত বলে দিতে পারি তার পতন অনিবার্য। এবং সেই ক্ষেত্রে আমি বলবো, সেনাবাহিনী প্রধানকে বলবো, আপনি যেহেতু কথাটা বলেছেন তাহলে আপনি জানেন এই তরি কেমনে পার হতে হবে। এই তরি পার হতে হলে কিন্তু বাস্তব পদক্ষেপ, কোনো কাল্পনিক চিত্র দিবেন না কিন্তু। বাস্তব চিত্র হচ্ছে রাজনীতিবিদদের মূল্যায়ন করেন, তাদের ত্যাগের মূল্যায়ন করেন।
হুম।
আপনি দেখবেন পুরা ক্যাবিনেটের চেহারা ঘুরে যাবে, একটা সজীবতা চলে আসবে, মঞ্জিলে পৌঁছা কোনো ব্যাপারই না। তৃতীয় কথা হলো দেখেন, আর শেষ কথা বলে দিই, ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়েছে, বাইডেনের সাথে কথা বলেছে, নিঃসন্দেহে এই সময়ে গুরুত্বপূর্ণ ব্যাপার।
জি।
কিন্তু পাশাপাশি মনে রাখবেন, পত্রিকা বলেছে তিরিশ বছরের মধ্যে। আমি প্রশ্ন করি, তিরিশ বছর আগে কে গিয়েছিল? তাদের কেউ না কেউ গিয়েছিল। এই হোয়াইট হাউসে গিয়েছিলেন উনিশশো তিরাশি সালে পঁচিশে অক্টোবর, এই মাসে হোসেন মোহাম্মদ এরশাদ চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন। প্রেসিডেন্ট রিগেন তাকে রিগেন তাকে রিগেন তাকে রিসিভ করেছিলেন এবং সেখানে বক্তৃতা দিয়েছিলেন এক ডায় বসে।
রাইট।
কিন্তু ওই ভিডিওটা কিন্তু আমি আপনাকে পাঠিয়ে দিয়েছিলাম।
হুম।
এখন প্রশ্ন হলো, আমরা কিন্তু দেখেন উনি গিয়েছেন ভিন্ন ওই ওই সময় কিন্তু ওইটাই বড়, উনিশশো তিরাশি সালে ওইটাই বড়, কারণ ওই সময় কঠিন ব্যাপার, একটা সামরিক শাসককে দিবেন কেন আপনি?
প্রেসিডেন্ট সাধারণত ওইটা, ওইটা, ওটার মধ্যে এখন রেকর্ড ভঙ্গ করতে পারেনি, ওইটাই বড়।
দিয়েছেন তো আপনি। তো আমেরিকা কিন্তু সামরিক শাসকও কিন্তু প্রোটেকশন দিচ্ছে, ওই সময় দিয়েছে তাকে সে। সুতরাং আমেরিকা কখন কাকে কি সম্মান দিবে এটা দিয়ে কিন্তু বাংলাদেশ রাজনীতি চলবে না। আপনি দেখবেন ইউনূস সাহেবের হাতটা ভরে দিয়েছে আমেরিকা, একমত। রোহিঙ্গাদের জন্য টাকা দিয়েছে, একমত। কিন্তু কেন দিচ্ছে, কি জন্য দিচ্ছে, এই উত্তর আমি এখন দেবো না তো, ওয়েট করে না কেন? ওই যে একটা কথা বললাম, ভারতও ভালো না, আমেরিকাও ভালো না, সৌদি আরব ভালো না, সবাই স্বার্থে চলে। কিন্তু আমি দেখবো যে আমার স্বার্থের আর কতদূর কি করা যায়। এবং ইউনূস সাহেব এখন যে একটা ভঙ্গুর ক্যাবিনেট আছে তার, আপনার উচিত হবে এখন, আমি সেনাবাহিনী চিফ কি বলবো, আপনি যখন ব্যাক করছেন, আপনি ব্যাক করবো বলছে আমি দেখবো। এখন আপনি তার সাথে বসে বলেন যে আপনি ক্যাবিনেটটাকে সাজান, এখান থেকে বাস্তববাদী লোক নেন দল থেকে, আপনি দেখবেন পুলিশে ফিরে আসবে, সংস্কারও হয়ে যাবে এবং স্মুথলি নির্বাচন সে আঠারো মাস পরে।
আপনি মনে করছেন যে, যে ইউনূস সাহেব আন্তর্জাতিক বিশ্বের শক্তি তো আছে, কিন্তু পাশাপাশি জনগণের শক্তিকেই সম্পৃক্ত করতে হবে ওনার সরকারের সাথে, তবেই হয়তো একটা সাস্টেনেবল সরকার, সরকারের একটা সামনের ভবিষ্যৎ আপনি দেখতে পাচ্ছেন।
আপনি কথাটা ভালো বলছেন, টেকসই, অর্থাৎ টেকসই একটা উপদেষ্টা পরিষদ করেন, টেকসই গণতন্ত্র চলে আসবে।
হুম।
উইদাউট টেকসই উপদেষ্টা পরিষদ এটা হবে না।
এক্সাক্টলি।